প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা সরাসরি যুক্ত হয়েছি মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে। আজকে আমরা যে হাটে উপস্থিত রয়েছি, এটি হচ্ছে পঞ্চগড় জেলার সর্ববৃহৎ শুকনো মরিচের হাট, ফুটকিবাড়ি হাট। আপনারা জানেন যে এই হাটটি মূলত সপ্তাহে 2 দিন অনুষ্ঠিত হয়, শুক্রবার এবং সোমবার। আজ রোজ সোমবার, 2025, 1 সেপ্টেম্বর 2025। প্রিয় দর্শক, আজকে ফুটকিবাড়ি হাট থেকে সরাসরি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে। তার আগে অনুরোধ করবো, আমাদের এই চ্যানেলটি নতুন চ্যানেল, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সরাসরি জেনে নেব আজকে ফুটকিবাড়ি হাট থেকে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে। ভাই, আসসালামু আলাইকুম। ভাই, কেমন আছেন? ভাই, এটা কি মরিচ কিনছেন ভাই?
এটা ভাই মোটা লালি আর হলো আপনার এটা হলো কারেন্ট কমা বলে।
দেখি মোটা লালি না কমা ভাই?
এটা হলো কমা।
মোটা কমা?
হ্যাঁ, মোটা কমা বলে।
আচ্ছা, বাঁশগিয়া মরিচের কমা মরিচ। আচ্ছা ভাই, এই মরিচটা যে কিনছেন, এটা কি দামে কিনছেন ভাই?
এটা ভাই আপনার 50-55 টাকা কেজি আমরা হাটে কিনি।
প্রতি কেজি 50 থেকে 55 টাকা হাটে?
2200 টাকা মন।
2200 টাকা মন হাটে কিনছেন?
হ্যাঁ, হাটে কিনি।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এই যে মোটা কমা মরিচটা, এটা মিলে যারা ভাঙায় বিক্রি করেন পাউডার করে, তাদের জন্য কিন্তু এই মরিচটা খুবই লাভজনক একটা মরিচ। দেখতে পাচ্ছেন মরিচটার কালার কোয়ালিটি অসাধারণ কিন্তু। মরিচটা লাল আছে, ইট কালার আছে, কিন্তু সাদা নেই, সাদা পাবেন না। এই মরিচটা হাটে বিক্রি হচ্ছে আপনার 2200 টাকা, অর্থাৎ 50 থেকে 55 টাকা কেজি প্রতি কেজি। তো যারা কুরিয়ার কন্ডিশনে নিতে চান বা হ্যাঁ সরাসরি আসতে চান, তারাও কিন্তু আসতে পারবেন। সরাসরি আসার জন্য আমাদের ঠিকানা হচ্ছে পঞ্চগড় জেলা, রজুলি বাজার, পঞ্চগড়। এই স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। এবং যদি কেউ আসতে না চান, কন্ডিশনের মাধ্যমে নিতে চান, এক বস্তা দুই বস্তা থেকে শুরু করে যে যতটুকু নিতে চান আমরা কিন্তু দিতে পারবো। প্রতি বস্তায় আপনার ঢলন পাবেন 1 কেজি। এবং আমাদের কাছে অর্ডার করতে হলে অবশ্যই আপনার 1000 টাকা দিয়ে কনফার্ম করতে হবে। প্রতি বস্তায় 1000 টাকা এবং প্রতি বস্তায় আপনি ঢলন পাবেন 1 কেজি করে। এই যে দেখেন, আজকের আপডেট জানিয়ে দিলাম মোটা মরিচ, মোটা কমা মরিচের আপডেট বাজার। এই পাশে ভাই সোহাগ ভাই, যে এই পাশে যে মরিচটা কিনছেন, এটা কি মরিচ ভাই?
এটা ভাই আপনার কারেন্ট কমা বলে।
কারেন্টের কমা?
হ্যাঁ, কারেন্ট কমা।
এই দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই যে কারেন্ট, দেশি কারেন্ট যে মরিচটা আছে, ওই মরিচটা কিন্তু ব্যাপক চাহিদা। হ্যাঁ, এই যে কারেন্ট কমাটা, এটার কথা বলছিলাম। সোহাগ ভাইয়ের কাছ থেকে জানিয়ে নিব আজকে ফুটকিবাড়ি হাট থেকে সরাসরি কী দামে এই মরিচটা কিনছেন, এটা কিন্তু জানার চেষ্টা করবো। তার আগে অনুরোধ করবো কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আর দেখতে পাচ্ছেন যে কিন্তু ফুটকিবাড়ি হাটে আমদানি কমে গেছে, আগের তুলনায় কিন্তু অনেক আমদানি কম। দেখতে পাচ্ছেন চতুর্দিকে অল্প অল্প ছোটো ছোটো ডিপ দিতে সবাই অল্প অল্প করে মরিচ কিনেছে, কারণ মরিচ আমদানি খুবই কম। এই কারণে মরিচের দামও কিন্তু অনেক দাম বাড়তি হয়েছে ভাই। প্রিয় দর্শক, এই যে দেখাচ্ছি, এই যে কমা মরিচটা, কারেন্ট কমাটা জানিয়ে দিব। এই যে এটা, এই মরিচটা বাজারটা জানিয়ে দেবো ভাই। যে এটা কি মরিচ বলা হয় এটাকে ভাই?
এটা ভাই কারেন্ট কমা বলে।
কারেন্ট কমা।
কারেন্ট কমা, দেশি কারেন্ট।
জি জি।
আচ্ছা, এটা বাজার দর কেমন চলেছে ভাই?
এটা আপনার 80 থেকে 100 টাকা কেজি।
প্রতি কেজি 80 থেকে 100 টাকায়
3200 থেকে 4000 টাকা মন।
মানে বাজারে বিক্রি হচ্ছে বর্তমান আপডেট বাজার, মানে আগের থেকে বাজার তাহলে অনেক বেশি।
হ্যাঁ, বাজারে অনেক বেশি ভাই।
তা এটা
আগে এটা কম ছিল, এটা আগে আপনার 50 থেকে 60 টাকা কেজি ছিল,
50 থেকে 60, এখন 80 থেকে 100 টাকা, মানে বাজার বাড়ার কারণে ভাই চাহিদা বাড়ে গেছে নাকি?
এখন 80 থেকে 100 টাকা কেজি। জি ভাই।
হ্যাঁ, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই যে কারেন্ট মরিচের লালিটা যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন এটাতে আপনার সাদার পরিমাণ কম থাকবে, আপনার সাদার পরিমাণ 10% থাকবে, আর বাকিটা আপনার লাল এবং ইট কালার থাকবে। তো যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু আপনাদের কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাত্র 2 টাকা কমিশনে মরিচ পাঠাই বাংলাদেশের যে কোনো জেলায়। আপনারা চাইলে যে কোনো মধ্যে আপনার কাছে অর্ডার করতে পারবেন। আমরা আপনাদের এক বস্তা থেকে শুরু করে যে যত বস্তা যাবেন আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। সোহাগ ভাই, আপনি আর কি মরিচ কিনছেন ভাই? ওই পাশে একটা মরিচ দেখতেছি, এই যে এই মরিচটাতে এটা কি মরিচ ভাই?
জিরা কিনছি ভাই, এটা জিরা মরিচ ভাই।
জিরা মরিচ।
জি জি।
আচ্ছা, এই মরিচটা তো দেখতেছি একবার লাল টকটকা কলিজা কালার ভাই।
ভাই এটা এক নম্বর, একটা গৃহস্থের পাইছে তো।
আচ্ছা আচ্ছা, এটা এক নম্বর জিরা।
হ্যাঁ, এক নম্বর।
আচ্ছা, জিরার বাজার কেমন ভাই?
এটা আপনার 5800 থেকে 6000 টাকা।
5800 থেকে 6000 বাজার চলতেছে।
হ্যাঁ, বাজার
তো ভালো বাজার ভাই। আর এই মরিচটা তো কোনো অসাধারণ দেখতেছি ভাই, এটা তো মানে চোখে লাগে আছে ভাই মরিচটা এমন।
এক গৃহস্থের মরিচ তো।
দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই যে জিরা মরিচ, এই মরিচটার বাজারটা দেখেন, কালারটা দেখেন একবার লাল টকটকে অসাধারণ একটা কালার হয়েছে, একবারে কলিজার যে কালারটা সেই কালারটা। এই মরিচটা যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু আপনাদের এক বস্তা থেকে শুরু করে 10 বস্তা 20 বস্তা যে যতটুকু চাই আমরা কিন্তু দিতে পারবো ইনশাল্লাহ। আর আমাদের সিস্টেম হচ্ছে আপনাদের মাত্র 2 টাকা কমিশন। আর আপনারা যদি সরাসরি আসেন তাও 2 টাকা কমিশন, না আসলেও 2 টাকা কমিশন। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন জিরা মরিচের আপডেট বাজার জানিয়ে দিলাম সরাসরি ফুটকিবাড়ি হাট থেকে। সোহাগ ভাই ঠিক আছে, আজকে তো ফুটকিবাড়ি আমদানি কমে যায় না ভাই, এই জন্য তো বাজার বেশি না ভাই।
হ্যাঁ জি ভাই, আমদানি কম আছে।
আচ্ছা ভাই, ওই যে আপনার সেগা মরিচ বা পাবনা মরিচ এগুলোর বাজার কেমন ভাই?
হ্যাঁ, বাজার এগুলো আপনারা ভাই 4500 থেকে 4700 পর্যন্ত।
4500 থেকে 4700 সেগা পাবনা এগুলা।
হ্যাঁ, ছেঁকা আর আপনার চোখ বন্ধ।
আর যে মোটা বাঁশগায়া ওটারও বাজার কি এরকম?
আর এই সেম বাজার আপনার একই।
আচ্ছা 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 আচ্ছা, পাবনা মরিচটা একটু দেখান দেখান ভাই। এই যে পাবনা মরিচটা না, এটা তো পাবনা মরিচ বলে নাকি ভাই? দেখি দেখি ভাই, দেখি একটু দেখি কালারটা দেখি, অসাধারণ কালারে ভাই, একবার লাল টকটকা পাবনা মরিচটা। দেখতে পাচ্ছেন এই যে পাবনা মরিচের কালারটা দেখেন অসাধারণ লাল টকটকা। এই মরিচটার বাজারটা এখন ভাইয়ের কাছে জেনে নেবো। ভাই, এটা সর্বোচ্চ বাজার কেমন গেছে ভাই আজকে?
এটা ভাই আপনার হলো 4500 থেকে 4700 পর্যন্ত আজকের বাজার।
4500 থেকে 4700 প্রতি মন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, 4000।
আচ্ছা, আপনাদের কাছে যারা মানে নেয় মাল নেয়, বস্তা প্রতি কি ঢলন দেন?
হ্যাঁ ভাই, বস্তা 1 কেজি ধরুন, প্রতি বস্তা 1 কেজি ধরুন।
প্রতি বস্তা 1 কেজি বাড়তি। প্রিয় দর্শক শুনতে পাচ্ছেন যে উনি কিন্তু প্রতি বস্তা আপনার বাড়তি দিবে 1 কেজি। আপনার এই 1 কেজি মরিচে কিন্তু আপনাকে দাম দিতে হবে না, এটা আপনার জন্য সুবিধা। প্রিয় দর্শক, যাদের প্রয়োজন তারা আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনেও আপনাদের মাল দিয়ে থাকি। তো প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আর কথা না বেরিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।